সুপ্রিয় পাঠক, আমার হাতে এখন সুপ্রিয় ঠাকুরের রচনা সমগ্র। সুপ্রিয় ঠাকুরের রচনা সমগ্র বইয়ের প্রথম খণ্ডে রয়েছে চীন, জাপান, ভারত, পারস্য, মিশর, সাইবেরিয়া ইত্যাদি নানান দেশে প্রচলিত পুরাণে লিপিবদ্ধ কয়েকটি গল্পকথা, প্রথম দিনের কথা আছে মরিস মেটারলিঙ্কের the life of the bees থেকে তথ্য নিয়ে এবং মৌমাছিদের উপর আধুনিক গবেষণা দুই একটি তথ্য যোগ করে ছোটদের জন্য লেখা কল্পকাহিনী অলি ওনার উনো কাহিনীটি ছোটদের জন্য লেখা। মৌলিক রচনার মধ্যে রয়েছে বিশ্বাসঘাতক, দুধনাথ, বুদি, খাপাদা। কোনো শিক্ষা দর্শন ও জীবন দর্শনের স্বপ্ন নিয়ে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং বর্তমানে তা কী রূপ পেয়েছে। গল্প কথায় তার বর্ণনা আছে আনন্দ ভবন আখ্যানটিতে। ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জতে ভ্রমণের অভিজ্ঞতার কাহিনী, দারুচিপি দ্বীপের রহস্য। এছাড়াও রয়েছে কেনজি মিয়াজাওয়ার কয়েকটি গল্পের অনুবাদ, জাপানের গল্পমালা। রবীন্দ্রনাথ গ্রন্থটি সব বীক্ষণে নির্মিত একটি সংক্ষিপ্ত রবীন্দ্র জীবনী। বিশিষ্ট শিক্ষাবিদ সুলেখক সুপ্রিয়া ঠাকুরের জন্ম এত এত সালে। তিনি রবীন্দ্রনাথের মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র।